আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। বাস্তব সংখ্যার আজকের ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক দেখা যাচ্ছে, যেখানে বলা রয়েছে প্রমাণ কর √3, √2, √5, √7, √11 ইত্যাদি সংখ্যাগুলো অমূলদ সংখ্যা। খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। আমরা প্রথমে √2 একটি অমূলদ সংখ্যা, এইটাকে প্রমাণ করার জন্য আমরা দেখব যে মূলদ সংখ্যা, বাস্তব সংখ্যা খেয়াল করো, বাস্তব সংখ্যা তো আমরা জানি যে বাস্তব সংখ্যাটা রয়েছে, এই বাস্তব সংখ্যাটা রয়েছে আমাদের দুই প্রকার। বাস্তব সংখ্যাটা দেখো, বাস্তব সংখ্যা রয়েছে আমাদের কয় প্রকার? দুই প্রকার। একটা হলো মূলদ, খেয়াল করো, আর একটা হলো অমূলদ। আবার এই মূলদ সংখ্যাটা, আবার এই মূলদ সংখ্যাটা হচ্ছে আবার দুই প্রকার। এই মূলদ সংখ্যাটা আবার কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর একটা হচ্ছে তোমার ভগ্নাংশ। খেয়াল করো, আমরা এটা প্রমাণ করার জন্য যে বিষয় তোমাদেরকে বুঝতে হবে, তাহলে বাস্তব সংখ্যা দুই প্রকার, মূলদ আর অমূলদ। মূলদ সংখ্যাটা আবার দুই প্রকার, একটা পূর্ণ সংখ্যা আর একটা হলো ভগ্নাংশ সংখ্যা। তো যেহেতু আমাদেরকে এই √2 অথবা √3 বা 5 যেটি হোক অমূলদ সংখ্যা প্রমাণ করতে হবে, সেহেতু আমরা এটা বিপরীতটা ধরবো। আমরা বিপরীত যেটা ধরবো সেইটা যদি আমরা প্রমাণ করতে না পারি তাহলে আমাদের ধরাটা ভুল হবে, অর্থাৎ যেটা ভুল হবে সেটার বিপরীতটাই হবে এটা সঠিক। তাই আমরা এই সংখ্যাটাকে প্রথমে দেখব এই সংখ্যাটা আসলে মূলদ কিনা। যদি এই সংখ্যাটা আমরা মূলদ প্রমাণ করতে পারি তাহলে অমূলদ হবে না, আর যদি মূলদ প্রমাণ করতে না পারি তাহলে এটা অমূলদ। এখন যেহেতু মূলদ প্রমাণ করতে হবে, মূলদের মধ্যে দুই প্রকার রয়েছে, পূর্ণ এবং ভগ্নাংশ। তাহলে আমরা দেখব এই √2টা প্রথমে পূর্ণ সংখ্যা কিনা। যদি √2টা পূর্ণ সংখ্যা হয়, খেয়াল করো বন্ধুরা, যদি √2টা পূর্ণ সংখ্যা হয় তাহলে এটা মূলদ হয়ে যাবে, আর না হলে আমরা দেখবো ভগ্নাংশ হয় কিনা। কথা বুঝতে পেরেছি? তাহলে আমরা নেই এখানে, আমরা খেয়াল করো নিলাম প্রমাণ, প্রমাণের মধ্যে আমরা একটু খেয়াল করি √2। আচ্ছা একটু খেয়াল করো, 1 এর উপর স্কয়ার করলে আমরা পাচ্ছি 1, আবার 2 এর উপর স্কয়ার করলে আমরা পাচ্ছি 4। একটু লক্ষ্য করো, এই 1 এর উপর স্কয়ার করলে 1, 2 এর উপর স্কয়ার করলে 4, 1 স্কয়ার এবং 2 স্কয়ারের মাঝে যেহেতু কোনো সংখ্যা নাই, এখানে রয়েছে √2। খেয়াল করো √2 আছে কিন্তু 1 স্কয়ার সমান 1, 2 স্কয়ার সমান 2, এর মাঝে কোনো সংখ্যা নাই। যেহেতু 1 এবং 4, এইদিকে 1 আর 2 আমরা সিরিয়ালে নিয়েছি, আর এখানে 1 আর 4 পেয়েছে তার বর্গ, কিন্তু 1 আর 2 এর মাঝে কোনো সংখ্যা নাই, সুতরাং এই √2টা একটি পূর্ণ সংখ্যা নয়, অর্থাৎ এটা অমূলদ সংখ্যা। আমরা একটু দেখাই, তাহলে 1 লেস দেন √2 less than 4। তো আমরা এইখানে যদি রুট ওভার ওয়ান লিখি, খেয়াল করো রুট ওভার ওয়ান লিখলাম, তারপরে লেস দেন আমরা লিখলাম রুট ওভার টু, আমরা লিখলাম রুট ওভার ফোর। তার মানে রুট ওভার ওয়ান করলে আমরা ওয়ানে পাবো, less than root over two less than এটা রুট করলে পাবো ফোর। খেয়াল করো, এখন খেয়াল করো এখানে ওয়ান এবং ফোরের মাঝে, তো এখানে আমি সুতরাং দিই ওয়ান স্কোয়ার সমান ওয়ান, আবার টুর উপর স্কোয়ার সমান ফোর। তো টুর ওয়ান স্কোয়ার করলে ওয়ান পাচ্ছি, টুর উপর স্কোয়ার করলে আমরা পাচ্ছি কত? ফোর। তার মানে ওয়ান আর টু ক্রমিক ঠিকই রয়েছে। ওয়ান আর টু যদি আমরা এটাকে সংখ্যা রেখে খেয়াল করি, সংখ্যা রেখে যদি আমরা একটু খেয়াল করি তোমাদের বোঝানোর চেষ্টা করি, তাহলে ধরো এটা আমার 1 2 3 4। আচ্ছা, তাহলে 1 2 3 4 লিখলাম, যাই লিখলাম। এখানে ওয়ান আর টু খেয়াল করো, ওয়ান আর টু হচ্ছে পূর্ণ সংখ্যা, ওয়ান আর টু দুটোই পূর্ণ সংখ্যা, কিন্তু এই ওয়ান আর টু এর মধ্যবর্তী জায়গায় কি আর কোনো পূর্ণ সংখ্যা আছে? নাই। ওয়ান আর টু এর মধ্যে কি আর কোনো পূর্ণ সংখ্যা আছে? নাই। আছে দশমিকের সংখ্যা আছে, কিন্তু সেগুলো তো পূর্ণ সংখ্যা না। যেহেতু ওয়ান আর টু এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যা নাই, সুতরাং আমরা এখানে বলতে পারবো √2 পূর্ণ সংখ্যা নয়, √2 পূর্ণ সংখ্যা না, √2 পূর্ণ সংখ্যা না। তাহলে √2 যদি পূর্ণ সংখ্যা না হয় তাহলে হতে পারে এটা ভগ্নাংশ সংখ্যা। খেয়াল করো, √2 যদি পূর্ণ সংখ্যা না হয় তাহলে হতে পারে কি ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা মানে কি মূলদ সংখ্যা, যেহেতু ভগ্নাংশ মূলদ সংখ্যার একটা অন্তর্ভুক্ত। যদি ভগ্নাংশ সংখ্যা হয় তাহলে প্রমাণ হবে মূলদ সংখ্যা, আর যদি মূল সংখ্যা ভগ্নাংশ সংখ্যা না হয় তাহলে প্রমাণ হবে কি অমূলদ সংখ্যা। এই তো। তাহলে আমরা লিখি ধরি √2 একটি ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ, √2 একটি কি ভগ্নাংশ, √2 একটি ভগ্নাংশ। তো √2 একটি যদি ভগ্নাংশ হয় তাহলে কি হবে বলতো? √2 একটি ভগ্নাংশ হলে তাহলে হবে যে, সুতরাং আমরা লিখতে পারি √2 সমান P by Q, √2 সমান কি পি বাই কিউ, কারণ পি বাই কিউ হচ্ছে একটি কি ভগ্নাংশ, যেখানে এখানে আমরা একটু লিখতে হবে যেখানে পি কিউ সহ মৌলিক স্বাভাবিক সংখ্যা, সহ মৌলিক স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক, এটা একটু লিখতে হবে, হিংসা একটু লিখতে হবে, না লিখলে হবে না। কেন লিখতে হবে? কারণ পি ও কিউ সহমৌলিক স্বাভাবিক সংখ্যা না হলে এটা কিন্তু ভগ্নাংশ হবে না। সহমৌলিক আমরা আলোচনা করেছিলাম সহমৌলিক সংখ্যা কাকে বলে এবং স্বাভাবিক সংখ্যা কাকে বলে, এগুলো সব বাস্তব সংখ্যার প্রথম ভিডিওতে আলোচনা করেছি। সহমৌলিক সংখ্যা কাকে বলে, পি স্বাভাবিক সংখ্যা কি, তাহলে পি বাই কিউ আকারে প্রকাশের সংখ্যা সবগুলো আলোচনা করেছি। তো এইখানে পি বাই কিউ সহমূলক স্বাভাবিক সংখ্যা এবং খেয়াল করো, এবং হচ্ছে Q greater than 1, Q greater than 1 মানে কিউটা 1 থেকে বড় হতে হবে। কিউটা কি হতে হবে বন্ধুরা? 1 থেকে বড় হতে হবে। যদি কিউ 1 থেকে বড় না হয়, যদি কিউ 1 থেকে বড় না হয় তাহলে তো ভগ্নাংশ হবে না। পি ও কিউ, না পি ও কিউ পরস্পর লিখে পরস্পর পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা এবং কিউ গ্রেটার দেন 1, এইটা তোমাদের একটু লিখতে হবে। এখন দেখো, অত তুমি এখানে এরকম লিখতে পারো যে সুতরাং √2 একটি পূর্ণ, সুতরাং √2 একটি মূলদ বা অমূলদ হতে পারে, এইটা লেখা যাবে। এখন আমরা এই সংখ্যাটাকে, এটাকে আমরা বর্গ করব, উভয় পাশে কি করব? বর্গ, উভয় পাশে আমরা বর্গ করলাম। খেয়াল করো, উভয় পাশে আমরা একটু কি করলাম? বর্গ করলাম। বর্গ করলে স্কয়ার রুটে চলে যাবে, থাকবে সেখানে আমাদের 2, আর এখানে থাকবে আমাদের P square by Q square. এখন খেয়াল করো, আমরা যদি উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করি তাহলে এখানে হবে 2 কিউ, এখানে হবে পি স্কয়ার বাই কিউ। কারণ কিউ দ্বারা গুণ করলে, এখানে যদি আমরা কিউ দ্বারা গুণ করি, দুইটা কিউ থেকে একটা কিউ কাটা যায়, থাকে শুধু একটা কিউ। আশা করি বুঝতে পেরেছো। এখন একটু খেয়াল করো, এইখানে একটু খেয়াল করো, স্পষ্ট খেয়াল করো, স্পষ্ট তো এই 2 কিউ কিন্তু একটা পূর্ণ সংখ্যা, কারণ কিউর মান যেহেতু 1 থেকে বড়, খেয়াল করো কিউর মান যেটা যেহেতু 1 থেকে বড়, তাহলে তুমি 2 নাও, কিউর মান 2 নিয়ে 2 দুগুণে 4, 3 নাও, 3 দুগুণে 6, 7 নাও, 7 দুগুণে 14, 5 নাও, 5 দুগুণে 10, যাই নাও, এই 2 কিউটা হবে একটা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার সংখ্যার মধ্যে রয়েছে সকল শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যা সমূহকে পূর্ণ সংখ্যা বলে। যেহেতু এই কিউর মান তুমি যাই নাও, তাহলে এই কিউটা হচ্ছে, তুমি কিউর মান যাই নাও, তাহলে এটা গুণফলটা হচ্ছে একটি পূর্ণ সংখ্যা। তাহলে এইটা হচ্ছে তোমার কি পূর্ণ সংখ্যা। কিন্তু পি স্কয়ার বাই কিউটা কি পূর্ণ সংখ্যা না? একটু আগে আমরা দেখছি যে পি বাই কিউ হচ্ছে একটি সহমৌলিক সংখ্যা, পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা আমরা একটু আগে লিখেছিলাম। যেহেতু পরস্পর সহমৌলিক এবং স্বাভাবিক সংখ্যা এবং আর এটা একটা ভগ্নাংশ, পি স্কয়ার বাই কিউ এটা একটা কি ভগ্নাংশ আর এটা একটা পূর্ণ সংখ্যা। যেহেতু ভগ্নাংশ আর পূর্ণ সংখ্যা সমান হয় না, আচ্ছা, ভগ্নাংশ কি পূর্ণ সংখ্যা সমান হবে কখনো? বলো। 5 5 সমান 7, এটা কি কখনো সম্ভব না? হয়তো অঙ্কের মধ্যে ভুল করলে চুরি করতে পারলে এটা প্রমাণ করা অন্যভাবে সম্ভব হতে পারে, কিন্তু এই ভগ্নাংশ আর পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ আর পূর্ণ সংখ্যা কখনো সমান হতে পারে না। তাহলে আমরা এখানে লিখতেই পারবো যে স্পষ্টত 2Q পূর্ণ সংখ্যা, 2Q পূর্ণ সংখ্যা, 2Q পূর্ণ সংখ্যা, স্পষ্টত কি 2Q পূর্ণ সংখ্যা, কিন্তু P square by Q, P square by Q কি একটি ভগ্নাংশ, একটি ভগ্নাংশ, পি স্কয়ার কিউ একটি ভগ্নাংশ। তো পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা এক সমান হতে পারে না। তাহলে লিখতে পারি যে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সমান হতে পারে না, সমান হতে পারে না। সুতরাং অর্থাৎ 2Q সমান নয় পি স্কোয়ার বাই কিউ। সুতরাং আমরা এখানে লিখতে পারবো যেহেতু 2Q সমান নয় পি স্কোয়ার বাই কিউ, তাহলে আমরা এখানে কি লিখতে পারবো বলতো? √2 সমান √2 সমান নয় পি বাই কিউ, কারণ √2 এর সমান রুট টুটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা সম্ভব না। তাহলে আমরা লিখতে পারবো সুতরাং √2 √2 √2 এবং পি বাই কিউ সমান হতে পারে না, সমান হতে পারে না। অর্থাৎ √2 সমান নয় পি বাই কিউ। আচ্ছা, পি বাই কিউ যেহেতু একটা ভগ্নাংশ আমরা খেয়াল করছি, খেয়াল করো পি বাই কিউ যেহেতু আমরা একটা ভগ্নাংশ নিয়েছি, তাহলে পি বাই কিউটা আমরা বলছি, সরি আমরা বলছি √2টা হবে কি একটা ভগ্নাংশ। যেহেতু √2টা একটি ভগ্নাংশ হয় না, পূর্ণ সংখ্যা হয় না, ভগ্নাংশ হয় না, তাহলে পূর্ণ সংখ্যা হয় না, ভগ্নাংশ হয় না, এটা আইসে কোথা থেকে? মূলদ সংখ্যা থেকে। তাহলে মূলদ সংখ্যা না, তো √2 যদি একটি মূলদ সংখ্যা না হয় তাহলে এটা কি অমূলদ সংখ্যা। সুতরাং আমরা লিখতে পারবো যে √2 একটি অমূলদ সংখ্যা, একটি অমূলদ সংখ্যা প্রমাণিত, এবার আমরা লিখবো প্রমাণিত। বন্ধুরা, এই যে কোয়ালিটিতে আমরা √2 প্রমাণ করছি একটি অমূলদ সংখ্যা, একই কোয়ালিটি তোমরা প্রমাণ করতে পারো √3, √5, সব একই থাকবে, খালি √2 এর জায়গায় 3 আসবে, 5 আসবে, 2 এর জায়গায় 3 5 আসবে। ক্লিয়ার? বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।